একবার দরজা খুইলা তাকায়, আরেকবার জানালা খুইলা তাকায়। একবার একটা দৌড় দিয়া বাড়ির উঠানের মধ্যে যায়, আরেকটা দৌড় দিয়া ঘরের ভিতরে আসে। পরিবারের লোক ডাক দিয়া বলে, "মা, আপনি কেন এত ছটফট ছটফট করতেছেন?" মা ডাক দিয়া বলে, "তোমরা বুঝো না, আমার কলিজার টুকরা আজকে বাড়িতে আসতেছে, এর চেহারাটা আমি অনেকদিন ধরে দেখি না, এর চেহারা না দেখলে মা কলিজা ঠান্ডা হবে। মা এমন মা, সন্তান যদি রাতের বেলা কোথাও বাড়ি থেকে বের হয়, ঘরের মধ্যে সবাই গেলে, ঘরের মধ্যে সবাই ঘুমায় গেল, মার চোখ লাগে না। রাত্র যতই গভীর হোক, কিন্তু মা সন্তানের কোনো শব্দ না পাইয়া বিছানায় যায় না। এমনও মা আছে রে, সন্তানের জন্য কানটা দরজার দিকে দিয়া রাখে, জানালার দিকে দিয়া রাখে, রাস্তার দিকে দিয়া রাখে, কখন জানি আমার কলিজার টুকরা আসে। এমন মা, এমন মা সবাই ভুলে গেল, মা তো আর ভুলে না। এই মা যার কবরে আছে, মাফ কইরা দাও আল্লাহ। যাদের মা দুনিয়া আছে, নেক হায়াত দান কইরা দাও আল্লাহ। এই মাহফিলরে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, এই মাহফিলের মধ্যে তোমার বান্দারা বিভিন্নভাবে সহযোগিতা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, চাউল দিয়া, ডাউল দিয়া, বিভিন্নভাবে। আল্লাহ, তুমি তাদের মনের নেক উদ্দেশ্যরে কবুল করো। আল্লাহ, আজকে এই প্যান্ডেলগুলা বাঁধতে গিয়া বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন টিম হিসাবে লোকজন আইসা, নিজ খরচে আইসা, এই তোমার এই মহান অলির এই মাহফিলে খেদমত করছে। আল্লাহ, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, খিচুড়ি খানার মধ্যে সহ তারা খাদেম হিসেবে কাজ করতেছেন, আল্লাহ, তারা নিরলসভাবে কাজ করতে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, সাইকেল, মোটর সাইকেলের এই গ্যালারির মধ্যে যারা কাজ করতেছেন, তারারে কবুল করো। বাথরুমের গ্যালারি কাজ করতেছে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। বিভিন্ন কাউন্টারে যারা কাজ করতেছেন, তাদেরকে কবুল করো আল্লাহ। বিভিন্ন অঞ্চল থেকে বাঁশ পাঠাইছে, আল্লাহ, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ।